ডিপজল is a একটা আগুন, you can use it to fuel any good thing and you can misuse it also. না, প্রত্যাশা আমাদের অনেক। আর ডিপজল সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু হচ্ছে যে ওকে দিয়ে করিয়ে নিলে সব কিছুই করা যাবে। এর মধ্যে কোনো টাকা মানে main one of the important thing হচ্ছে ফাইন্যান্স। ডিপজলের কাছে কেউ গিয়ে ফিরে আসে না, কমিশন ইলেকশনই হোক বা, এবং যেমন আমি শুনলাম যে ও নাকি এসে ডিক্লেয়ার করছে ইলেক্টেড হওয়ার পরই যে এখন যারা অসুস্থ রোগী থাকবে, অসুস্থতা থাকবে, তারা আমাদের কাছে আমাদের কমিটিতে যদি বলে, কমিটি সেটা তাদের সমস্ত কিছু বিয়ার করবে। তো বিসমিল্লাহ নিজে তাই শুরু করেছে, কাজে সেটা তো তোমার তোমার উপরে নির্ভর করবে। আর তাছাড়া ডিপজলের বাইরে যে কমিটি আছে অলমোস্ট সেম কমিটি তো, তিন বছর তিন বছর দু বছর আগে যেটা ছিল তাই তো আছে। এক জেনারেল সেক্রেটারি ডিপজল আসছে, জায়গা চেঞ্জ করে, ডিপজল তো আগের বারও প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট ছিল ওই কমিটিতে, কাজে সে জায়গা চেঞ্জ করে আসছে। তার তো যে তাকে যেটা রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে সেই ইলেকশনে পাশ করে এসছে, তা সেও ভাইস প্রেসিডেন্টের মতো এখন গা ভাসিয়ে দিলে তো ডিপজলে চলবে না, এবং আমরা সেটা ভাসাতে দেবও না। আমি যতক্ষণ জীবিত আছি ততক্ষণ পর্যন্ত তো আমাকেও টেলিফোন করেছে, বলেছে বড় ভাই আপনার কাছে আমি আসবো, কী কী করতে হবে, মানে এই that is honour. এই যে কথাটা বললাম, আমি বলতে চাইনি, বাট it happens. আমার তো আর কিছু দেওয়ার দরকার নেই, আমার আমার কিছু পাওয়ার দরকার নেই। What I wanted I got it. এটা সামারাইজ করা খুব মুশকিল হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে কারণ ডিপজল মুভড উইথ টাইম, সময়ের সাথে সাথে মুভ করেছে ডিপজল। এটা হচ্ছে ব্যবসায়িকভাবে সে মুভ করেছে সময়ের সাথে সাথে, সময়ের সাথে সাথে তুমিও মুভ করেছো, সময়ের সাথে সাথে তোমার আগে যারা জার্নালিস্ট ছিল তারাও মুভ করেছে। কাজে ছবি যদি উল্টোপাল্টা কিছু ছবি বানিয়ে থাকে সময়ের জন্যই বানিয়েছে, আবার ভালো ছবি যে ফাইন্যান্স করার জন্য সেটা সময়ের জন্যই সে করেছে। আবার ভালো ছবি দুই একটা চটুল মার্কা ছবি করার পরেও তাকে একেবারে তার কোনো ছবি ব্যান্ড হয়নি। হ্যাঁ, একটা জিনিস আমি সবসময় ওকে বলি, তুই এমন একটা জিনিস ঢুকিয়ে দিলি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে, ভাষা এবং এই ঢংটা এটা এমনভাবে ঢুকিয়ে দিলে এটা চলচ্চিত্রকে যেন টোটালটাকে মিলেই একটু ডাউনগ্রেড করে নিয়ে আসছে। পপুলারিটি হয়েছে কিন্তু মানে ইয়ের জায়গায় যেন মনে হয় যেন কখনো একটা উচ্চারণও করতে পারে না সে, এটা কেন। তো এই একই কথা কিন্তু আমি ওই এর আগেও আর একজন হিরো সম্পর্কে বলেছি, যে সে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে popular, one of the most popular hero, কিন্তু ওর নিজস্ব দেশীয় ভাষায় কথা বলে।
মান্না ভাই,
হ্যাঁ, সে পপুলার করেছে ফিল্মের, সে নিজে প্রচণ্ড পপুলার হয়েছে, তার পপুলারিটির কাছে অনেকেরই যাওয়ার ক্ষমতা হয়নি। কিন্তু যা হ্যাঁ বলতে পারে অনেকে এটা তর্কসাপেক্ষ ব্যাপার, অনেকে বলতে পারে যে হ্যাঁ জেনারেল মাসের মধ্যে নিয়ে গেছে, আবার অনেকে বলতে পারে যে কৃষ্টি সংস্কৃতি সভ্যতা জায়গা একটু তো ডিফারেন্স থাকা দরকার। বিতর্কের ব্যাপার, দুপক্ষেই সমর্থন এবং তার বিরুদ্ধে কথা বলার পয়েন্টস আছে, এটা নিয়ে ঝগড়া করার কিছু নেই। পৃথিবীতে কোনো জিনিস এমন পৃথিবীতে কোনো জিনিস আসেনি যেটা ঝগড়া হয়নি পরবর্তী পর্যায়ে। আইনস্টাইনের থিওরি করার পরে সবাই অ্যাকসেপ্ট করে নিয়ে গেছে, তারপরে পনেরো বছর পরে সেটাকে আবার চ্যালেঞ্জ করা হয়েছে।
একটা বড় পপুলার সিনেমাতে আপনি ডিপজলের প্রতিদ্বন্দ্বী হিসেবে অভিনয় করেছেন, ভয়ঙ্কর বিষয়, আপনার কি মনে আছে?
না, এক্স্যাক্টলি ঠিক মনে নেই। ওর সাথে অনেক ছবিতে অভিনয় করেছি, অনেক ছবিতে অভিনয় করেছি।
মানে অভিনয়ের ক্ষেত্রে।
ইজ ওর যে ও যে ঢঙে কথা বলে ওইখানে যদি আটকানো না হয় তাহলে ওর ঢঙে is good enough, ভালো, অসুবিধা কী?
আচ্ছা,
এখন তো দেখি টেলিভিশনে বহুত পপুলার হিরো হয়ে গেছে, তারা অভিনয়ের সম্পর্কে কতটুকু জানে সেটা আমার আমার হিসেব হিসেব করে বলতে হবে, কিন্তু নিজস্ব এলাকার ভাষা বলে তারা প্রচণ্ড পপুলার। আমি যদি বলি যে অভিনয় করতে পারে না তাহলে তো হবে না।
জি,
পপুলার না, অভিনয় না করতে পারে সে পপুলার হলো কী করে? কিন্তু ভাষা ব্যবহার করছে বরিশালের একজন, ভাষা ব্যবহার করছে ময়মনসিংহের একজন, আর এ তো মোশাররফ করিম ভালো শিল্পী, কিন্তু সব জিনিসে তো সব জিনিস খাটে না, তাকে তো সেটা বুঝতে হবে।
রাইট, জি।
মানুষ সবসময় সেটা চায় না। আমি গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছি, পলিটিক্যাল স্ট্যাটাস, সেটাকে আজকে অনেকে জিজ্ঞেস করছে ভাই হঠাৎ করে আপনি রাজনৈতিক স্ট্যাটাস দিলেন কেন? তো তার মানে কি, তার খুব মানে আরেকজন লিখেছে a smashing hero and dashing hero like you coming to political arena, why, what for? Well, এটাকে নিয়ে সে আমার অত্যন্ত প্রিয় একজন ব্যক্তি, আমি যেটা লিখি সেটার উপরেই সে কমেন্ট করে, কিন্তু it happens like this, এটা তো অস্বীকার করার কিছু নেই।
এমনিতে যেহেতু একটা বড় দায়িত্বে আছে এবং এই দায়িত্ব থেকে করণীয় আছে, সেই হিসেবে ডিপজল ভাইকে কোনো পরামর্শ দিবেন কিনা?
হ্যাঁ, আমি সেটা তার ব্যক্তিগত যেটা প্রবলেম হবে সেটাতে আমি নিশ্চয়ই পরামর্শ দেব। এবং মিশা ওর প্রেসিডেন্ট যে, সেও আমাকে অত্যন্ত অনার করে এবং হয়তো মনে করে যে পারভেজ ভাই এখানে ছিল অনেকদিন, আচ্ছা যাই ওনার কাছে গিয়ে কথা বলি। এবং আমি বলবো যে তুমি সবার সাথে কথা বলো, as if not with me, তুমি আলমগীরের সাথেও কথা বলো, উজ্জ্বলের সাথেও কথা বলো, যদি পারো আগের মতো আবার সেই ক্যাটাগরি অ্যাডভাইজারি কমিটি বানাও, যাতে দোষগুলো তাদের উপরেও চাপিয়ে দিতে পারো। এই ক্যাটাগরির অনেক কিছু আছে টুকটাক জিনিসগুলো করতে, I will ask them to do, অথবা তারা নিজেরাই অনেক দিন পর্যন্ত করেছে, দে আর ক্যাপেবল এনাফ। তারা এটা তো এই রানটাকে তো this is their second third run, কাজেই তাদেরকে বলার কিছু নেই, অ্যাডভাইস করার কিছু নেই।